ওরা জবাকে খুঁজে পেয়েছে। আমি আমি বিশ্বাস করিনি, ভাবলাম ওরা মিথ্যা বলছে, কিন্তু তোকে যে ওরা সত্যি সত্যি এখানে ধরে নিয়ে আসবে আমি ভাবতে পারিনি। ভাবতে পারলে হয়তো।
ওদের বইলা দিতেন সেই ফর্মুলা।
আমার সাথে দেখা না করে ওই ঘরে কি কাজ আপনার? কি হলো, কি বলেছেন আপনি ওনাদেরকে?
আমি জানতে চাচ্ছি যে এই বাটপার মাসুদ কেন আমার বাড়িতে? কেন কেন তাকে খাতির করে ঘরে ডেকে এনে কথা বলতে হবে?
আ বললাম না, তোর মা আসুক, আরে এক্ষুনি চলে আসবে, একটু অপেক্ষা কর না তোরা।
আম্মা, আম্মা আপনি জলদি করে একটা সমাধান দেন তো, আমাকে কেউ কিছু বলছে না। আচ্ছা সুমিত সাহেব আপনাকে কি বলেছে? আমি তো কিছু বুঝতে পারছি না। তার আগে আপনি বলেন এই ডাক্তার মাসুদ এখানে কি করছে, যে কিনা আমার পরিবারের সর্বনাশ করেছে, আমার পরিবারের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছে। কি করে কি করে সেখানে এত বড় স্পর্ধা পায় কি করে সেখানে থাকতে? কেন আপনি তার সাথে কথা বলেছেন আম্মা? ওকে আপনি বের করে দেননি কেন? প্লিজ আম্মা আমাকে বলেন।
শোনো,
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
মিজাইন্না যা যা জানবার চাইতাছে তুমি তাই তাই ওরে খুইলা কইবা, কও তো।
আমি কি বলবো? আমার আর এখানে কি বলার আছে? আপনি সুমিত সাহেবের সাথে কথা বলেছেন, আমার কি বলার থাকতে পারে?
কি আশ্চর্য, ওকে কেন জিজ্ঞাসা করছেন আম্মা? বাড়ির চাবিটা কেবলমাত্র পেয়েছে, তাতে আপনি সবকিছু ওর উপর চাপিয়ে দিচ্ছেন।
ভাইয়া বোধহয় ভুলে গেছে ওটা চাবির জন্য না।
এই তুই চুপ কর। আম্মা, বাড়ির সবাই আজ আমাদের সাথে অদ্ভুত আচরণ করছে। এই মিরাজ মিরাজ আর রিমা সবচেয়ে বেশি করছে।
তাইলে তুমি কিছু কইবা না?
এ তো মহা মুশকিল হলো দেখছি। আমি তো বলেছি আমার কিছু বলার নেই।
হুম, তাইলে সব কথা সুমিত উকিলই কোক।
আমি
আমাকেই বলতে হবে?
ক্রিমিনাল নিজে যখন কিছুই বলবে না, তখন তার অ্যাসিস্ট্যান্টকেই তো সব বলতে হবে।
এই, কাকে ক্রিমিনাল বলছেন আপনি?
এই ডাক্তার, এই ডাক্তারকে আজ আমি
তারা
নিজে ক্রিমিনাল হয়ে আরেকজনকে কিভাবে ক্রিমিনাল বলছি ডাক্তার?
কি হইতেছে উকিল সাহেব? হ্যাঁ, কথা কইতেছেন না কেলা? হুম, তামাশা দেখতে দেখতে কিন্তু আমার ধৈর্য হারা হয়ে যাইতেছে। কি হইলো উকিল? হ্যাঁ, সবকিছু খুইলা কোন সবদের সামনে।
এই পরিবারে যত কিছু হয়েছে, যত অন্যায়, যত অবিচার, যত দুর্ঘটনা, সবকিছুই হয়েছে লুবনা ম্যাডামের ইশারাতে।
এসব একদম বাজে কথা বলবেন না আপনি। মিজান, তুমি ওর কথা বিশ্বাস করবে না।
কোন কথা?
আপনার স্ত্রী রেহনুমা।
স্ত্রী মানে প্রাক্তন স্ত্রী।
হুম, আপনার প্রাক্তন স্ত্রী রেহনুমাকে এই লুবনা ম্যাডামই চক্রান্ত করে ফাঁসিয়েছে।
কি আজে বাজে কথা বলছেন সুমিত সাহেব?
মিথ্যা মিজান, সব মিথ্যা।
হুম, তাহলে সবটাই আমি খুলে বলি, তাহলেই বোঝা যাবে কোনটা মিথ্যা আর কতটুকু মিথ্যা। আর তার আগে সবাই একটু চুপ করে থাকলে আমার বলতে সুবিধা হবে। হ্যাঁ, ডক্টর মাসুদের অ্যাসিস্ট্যান্ট রূপাকে দিয়েই নাটক সাজানো হয়েছিল ওই রেহনুমা ভাবির চরিত্র হননে। হ্যাঁ, আমি আমি স্বীকার করছি যে আমি নিজেই সব করেছি, তবে তবে ওই লুবনা ম্যাডামের আদেশেই করেছি। রূপাকে রূপাকে অনেক টাকা খাইয়ে রেহনুমা ভাবি আর এই ডক্টর মাসুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে অনেক অনেক অনৈতিক সম্পর্কের কথা তোলা হয়েছিল।
মিথ্যা, সব মিথ্যা, সব ষড়যন্ত্র।
হ্যাঁ, এসব করেই কিন্তু ক্ষান্ত হননি লুবনা ম্যাডাম। একজন ভয়ঙ্কর খুনিকেও হায়ার করা হয়েছিল। না, আমি অস্বীকার করছি না, সেটা আমার মাধ্যমেই হয়েছিল।
খুনি? কেন?
আপনার স্ত্রী রেহনুমাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্যে।
আয় দাঁড়াও, যাওয়ার আগে উনি শুনে যাক কি নিয়ে ম্যাডামের সাথে আবার চুক্তি হয়েছে।
কি নিয়ে?
মিজান সাহেব, আপনি যাবেন নাকি আমরা বের হয়ে যাব এই ঘর থেকে?
এই বেয়াদব লোকটার সামনে আমার সাথে এভাবে কথা বলাটা আপনার একদমই ঠিক হয়নি।
হুম হুম আজকে ওই অফিসের সামনে রেহনুমা ভাবিকেই খুন করতে কিন্তু গুলি চালানো হয়েছিল, কিন্তু সেটা লক্ষ্য ভেদ করে গুলিটা লেগেছিল একটা নিষ্পাপ বাচ্চা শিশুর গায়ে। এমনকি এমনকি বেশ কিছুদিন আগে রেহনুমা ভাবির কপালে যে ঢিলটা এসে লেগেছিল, সেটা সেটা কিন্তু জবার কোনো জিন ভূত করেনি, সেটা ঘটিয়েছিল আমাদের এই লুবনা ম্যাডামই।
ও কি হয়েছে আমার বোন রেনু? কি হয়েছে তোমার?
বাইরে থেকে একটা ঢিল এসে পড়েছে ভাবির কপালে।
হ্যাঁ, ব্যাপারটা কি? গন্ধটা চেনা চেনা মনে হইতেছে, লুবনা পারফিউমের গন্ধ তো। ও মাই গড,
আর আমি নাকি সব কিছু নিয়া জবারে পদে পদে অপমান করে গেছি।
এখানেই শেষ নাকি আরো কিছু আছে সুমিত সাহেব?
এই লুবনা ম্যাডাম নার্সের ছদ্মবেশে হাসপাতালে গিয়েছিল রেহনুমা ভাবিকে হত্যা করবার উদ্দেশ্যে। জবা সময় মতো না আসলে হয়তো সেদিনই মরে যেতেন তিনি।
এই কি করতেছেন আপনি? কেন বড় ভাবিরে বিষ দিয়ে মারতে চাইছেন? ওই ইনজেকশনের মধ্যে বিষ ছিল, আর এই নার্স বড় ভাবিরে বিষ দিয়ে মারতে নিছিল।
না, বিষ ছিল না জবা, ডাক্তার আমার সামনে বলে গেছে ওনাকে ইনজেকশনটা দিতে।
না না, ডাক্তার সেই কথা কইতেই পারে, কিন্তু এই ইনজেকশনটা ভাবিরে দিলে তো ভাবির হয়তো মৃত্যু হইতো।
আচ্ছা, সেটা তুমি কি করে জানো?
আমি জানি, যেভাবে আমি জানতাম বড় ভাবির বাচ্চা হইতে যাইতেছে।
একটু আগেই গাছের গায়ে মাথা দিয়েছিল জবা, সেখান থেকেই বোধহয় কিছু একটা হয়েছে।
তোদের কথা আমি কিছুই বুঝতে পারছি না। গাছে গা মাথা দিয়ে তো কি হয়েছে? ও কি দেখতে পেয়েছে যে এই ইনজেকশনটা দিলে রেহনুমা মারা যাবে?
একদম তাই ভাইজান, আমি সেইটাই দেখছি। আর সেই কারণেই এখন আমাকে এই মুখোশধারী নার্সের রহস্যটা।
আমিও সেদিন জবাকে অনেক অপমান করেছিলাম, অনেক কথা শুনিয়েছিলাম ওকে, অথচ অথচ খুনির লুবনা সেদিন আমার সামনে ছিল দাঁড়িয়ে, কিন্তু আমি তাকে চিনতে পারিনি।
ওভাবে বলো না মিজান, আমি খুনি না।
না না, তুমি খুনি না, তুমি খুনির চেয়েও ভয়ঙ্কর একজন মানুষ। এমন একজন মানুষ যার এই স্বাভাবিক দুনিয়াতে চলাচলের কোনো অধিকার নেই। তাকে বন্দি করে রাখা উচিত ওই অন্ধকার কারাগারে। মিরাজ, তুই পুলিশে খবর দে, এই ভয়ঙ্কর অপরাধীর বাইরে থাকার কোনো অধিকার নেই।
আমাকে যেতে দিন, মিজানের কাছে যেতে দিন প্লিজ। মিজান, আমাকে ভুল বুঝো না।
আমার সংসারটা তছ নচ কইরা দিছিল না, আর কিচ্ছু করার বাকি নাই, কিচ্ছু করার বাকি নাই। আমি জান, জলদি জলদি পুলিশে খবর দে, এমন একটা অপরাধীর চোখের আড়াল হইতে দেওয়ান যাব না। জলদি খবর দে পুলিশে।
আমার একটু কাজ আছে, আমি বাইরে যাই।
আপনি থাকেন না, এখন যেতে হবে কেন?
আমার টুনি আপনারে মা বলে ডাকছে, আর আপনিও তো নিজের মায়ের চাইতে।
ওরে অনেক বেশি আপন করে নিছেন। উপরওয়ালার কাছে দোয়া করছেন ওর জন্য আপনি। মায়েদের মনে হয় এই জন্যেই বলে যে তারা অসীম ক্ষমতাধর মানুষ। মায়ের দোয়াতে মানুষ মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে বাধ্য হয়। এখন মা মায়েরে একসাথে থাকতে দেব না, এটা কি হয় নাকি?
আমি নাকি তোমার মা বইলা রাখছি, আমার তো এখন কিছুই মনে নাই।
তাই নাকি? এখন তাহলে কি করতে হবে?
কি আর হইব, মনে নাই যখন আবার তোমার মা বইলা ডাকতে হইব।
আর এটা শোনার জন্য এই মায়ের মনটা আকুল হয়ে আছে পাখি।
তুমিও তাইলে আমার এখন থেকে পাখি বইলা ডাকবা?
আমার তো ইচ্ছা তোকে জাদুর কোনা, সোনা বাচ্চা, কত কিছু নামে ডাকি।
না না, ওইসব কইতে হইব না, পাখি ঠিক আছে মা।
ও ওই নামে তো তো শুধু তোর বাবা ডাকে।
অহন থেকে না হয় আমার মাও ডাকবো।
আচ্ছা পাখি, তোর এখন আর কোনো কষ্ট হচ্ছে না তো?
একটু কষ্ট হইতাছে, কিন্তু আগেও তো এমন কষ্ট ছিল, এর থেকে বেশি কষ্ট ছিল।
কি বলছিস তুই? কিসের কষ্ট?
কাউরে মা বইলা ডাকতে না পারার কষ্ট, মায়ের মতো কারোর থেকে আদর না পাওয়ার কষ্ট।
খুব বড়দের মতো করে কথা শিখেছিস তাই না? পাখিটা আমার।
বড় সঙ্গেই তো আমার খালি চলতে হয়, না শিখা কোনো উপায় আছে?
না না, একদম উপায় নেই।
ও, আমি তো একটা জিনিস ভুলেই গেছি, তোমারে আমার একটা জিনিস দেওয়ার ছিল। ভাবছিলাম বাড়িতে যায় ওইটা তোমায় দিমু, কিন্তু তার আগেই তো একটা চিঠি।
কি চিঠি? কে দিয়েছে আমাকে?
আরে ওই যে ওইখানে আছে ব্যাগের মধ্যে, দেখো।
সামনের পকেটে চিঠিটা আছে।
কে দিয়েছে রে?
ওই যে বড় অফিসে কে যেন ছিল না, আমারে আইসক্রিম খাওয়াইছিল, কি যেন নাম?
হানিফ।
হ হ, হানিফ চাচা।
দেখি তো কি লিখেছে।
ম্যাডাম, সামনে আপনার অনেক বড় একটা বিপদ আসতেছে। আপনারে কেউ খুন কইরা ফালাইতে পারে। যেখানেই থাকেন এখন থাইকা খুব সাবধানে থাকবেন। দয়া কইরা আমার সাথে আর যোগাযোগ করবেন না। আর আমি যে আপনারে জানাইছি এটাও কাউরে বলবেন না। এর বেশি কিছু আমি আর বলতে পারবো না এখন। ভালো থাকবেন ম্যাডাম।
কি লেখা এই চিঠিতে?
তেমন কিছু না মা,
কি হইল? কার ফোন? তুমি ধরতাছো না কে? কেডাই ফোন করছে মা?
এমন একজন যাকে আমি মা বলে ডাকতাম।
মায়ের ফোন? তাহলে ধরতাছো না কে? মায়ের ফোন তো ধরতে হয়। ধরো না তুমি ফোনটা।
হ্যালো হ্যালো আম্মা, হ্যালো আম্মা, আম্মা কিছু বলছেন না যে?
আমারে সেদিন ফোন কইরাও তো কিছু কস নাই রে মা, দিছিলি তো ফোন, তাই না? তুই আমার লগে কথা কবি না মা? হ্যাঁ ঠিক আছে, কথা কইস না। আজকা তো তোর কথা কওনের দিন না মা, আজকে আমার কথা কওনের দিন।
আম্মা আপনি আমাকে মা বলে ডাকলেন?
কেন রে, তাতে কি তোর কোনো আপত্তি আছে?
রিং হচ্ছে কিন্তু কেউ ফোনটা ধরছে না।
অনেকক্ষণ ধরেই এমন হচ্ছে, রিং হয়ে যাচ্ছে কিন্তু কেউ ধরছে না।
আমি এখনই দেখছি ফোনটা কোথায় আছে, আপনি একটু বসুন।
জি,
জবার ফোন থেকে কল এসেছে।
কি বলছেন আপনি?
হ্যালো হ্যালো, কে আপনি?
খালি তো গো না, আমি চাই আমারও শাস্তি হোক, মাগার আমারে আমার শাস্তিটা দিব হইল রেহনুমা, আর ওর সেইটা আমারে শাস্তি দিতেই হইব। শোনো মোবারক মিয়া, তুমি পুলিশেরে কইবা ওগো তিনজনরেই যেন হাত করা পড়ায় থানায় নিয়ে যায়, যাতে সপ্তে চায়া চায়া অপরাধীকে দেখবার পারে। ওরা গুরুতর অপরাধী, ওরা ছুইটা গেলে সমাজে অপরাধ বাড়বো।